হ্যালো দর্শক, সবেমাত্র শেষ হয়েছে টি-20 বিশ্বকাপ। এর আগের বছরে হয়েছিল ওয়ানডে বিশ্বকাপ। দর্শক, 2023 ওয়ানডে বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েছে অস্ট্রেলিয়া, আর 2024 টি-20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েছে ভারত। ভিডিওটি জানতে পারবেন 2027 বিশ্বকাপের সম্পর্কে। দর্শক, আয়োজক দেশ কি, কয়টি দল নিচ্ছে অংশগ্রহণ, কী কী থাকছে পরিবর্তন, সব কিছুর উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, ক্রিকেটের সবচেয়ে বড় আসর ওয়ানডে বিশ্বকাপ। 4 বছর পর পর এই জমজমাট আসরটি আয়োজন হয়। 2023-এর পর 2027 সালে হবে ওয়ানডে বিশ্বকাপের 14তম আসর। দর্শক, 2027 ওয়ানডে বিশ্বকাপের আয়োজক দেশ তিনটি: দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া। দর্শক, 24 বছর পর আবারও ওয়ানডে বিশ্বকাপের আয়োজক দেশ দক্ষিণ আফ্রিকা ও নামিবিয়া, আর নামিবিয়া এইবারে প্রথম। দর্শক, 2027 বিশ্বকাপে 14টি দল খেলবে, যেখানে স্বাগত হিসেবে সরাসরি খেলবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে, আর নামিবিয়াকে বাছাই পর্ব থেকে আসতে হবে। ওয়ানডে বিশ্বকাপের র্যাঙ্কিংয়ে সেরা 8 দল ও দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে, বাকি দলকে বাছাই পর্ব খেলে জায়গা করে নিতে হবে বিশ্বকাপে। মূল আসরে দুটি গ্রুপে 7টি করে দল থাকবে। প্রতিটি গ্রুপ থেকে 3টি করে মোট 6টি দল নিয়ে হবে সুপার সিক্স। সুপার সিক্সে ওঠার পর নিজ গ্রুপের বিপক্ষে খেলতে হবে না, খেলতে হবে অন্য গ্রুপের বিপক্ষে। সেখান থেকে 4টি দল যাবে সেমিতে। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।